Hello, I am Doctor Sarbani Mukherjee. Welcome to my YouTube channel Let'sDoMaths. আমরা করছি মধ্যশিক্ষা পর্ষদের নবম শ্রেণী। আজকে শুরু করব পাটিগণিত। কোষে দেখি টেন পয়েন্ট ওয়ান লাভ ক্ষতি। প্রশ্নটা প্রথমে পড়ে নিই, এটা ছ নম্বর প্রশ্ন, দেখো তোমাদের স্ক্রিনে আসছে। সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে। যদি সে ঘড়িটি তিনশো সত্তর টাকায় বিক্রি করে তখন তার যত টাকা লাভ হবে, দুশো দশ টাকায় বিক্রি করলে তত টাকা ক্ষতি হবে। হিসেব করে ঘড়িটির ক্রয় মূল্য লিখি। আমরা ধরে নিই না ক্রয় মূল্য এক্স টাকা, তাই লিখি, ধরি ক্রয় মূল্য সমান এক্স টাকা, বিক্রয় মূল্য তিনশো সত্তর টাকা হলে লাভ কত? এবার তোমরাই বলো লাভ কি করে হবে? না নিশ্চয়ই বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, তবেই তো লাভ হয়েছে। তাহলে আমি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য করবো এত টাকা, ঠিক আছে। আবার বলছে ঘড়িটা আমি যদি দুশো দশ টাকায় বিক্রি করি তাহলে আমার সমপরিমাণ ক্ষতি হবে। তাহলে আবার আমি লিখবো, আবার বিক্রয় মূল্য দুশো দশ টাকা হলে ক্ষতি হয়েছে, তাহলে কি হয়েছে? ক্ষতি হয়েছে মানে নিশ্চয়ই ক্রয় মূল্যটা থেকে বিক্রয় মূল্য কমে গেছে। তাহলে এবার লিখবো আগে ক্রয় মূল্য তারপরে বিক্রয় মূল্য। বলছে লাভও যা হয়েছে আর দুশো টাকা দশ টাকায় বিক্রি করে ক্ষতিও তাই হয়েছে। তাহলে প্রশ্নানুসারে তিনশো দশ মাইনাস এক্স সমান এক্স মাইনাস দুশো দশ, টাকা লিখে ফেলবে না, বা x plus x equal to তিনশো সত্তর প্লাস দুশো দশ, যোগ করে ফেলি, টু এক্স ইকুয়াল টু পাঁচশো আশি। দেখো ভুল হয়নি তো, ঠিক আছে।
সুতরাং এক্স ইকুয়াল টু পাঁচশো আশি ডিভাইডেড বাই টু, তার মানে হচ্ছে টোয়েন্টি নাইন জিরো, তাই তো? ক্রয় মূল্য দুশো নব্বই টাকা। তাহলে কটা শক্ত হলো না? তাহলে আজকে এই পর্যন্ত। Please like, share and subscribe my YouTube channel. ধন্যবাদ।